দেখতে দেখতে এসেই গেল বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। মহালয়া থেকেই পুজোর আমেজ শুরু হয়ে যায়। এবছর 21শে সেপ্টেম্বর মহালয়া অনুষ্ঠিত হবে। মহালয়ার পূর্ণলগ্ন মানেই বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠে মহিষাসুর মর্দিনীর অমৃতগাথা। তবে যুগের সাথে বদলেছে মহালয়ার চিত্র। বাংলা টেলিভিশনের পর্দায় এখন মহিষাসুর মর্দিনী সুন্দরভাবে দেখানো হয়। তাই কোন চ্যানেলে কাকে দেখা যাবে মহিষাসুর মর্দিনী রূপে, দেবীর কোন রূপে কে থাকছেন তা নিয়ে কৌতূহল দেখা যায় দর্শকদের মধ্যে। এবারে কে হচ্ছেন স্টার জলসার মহিষাসুর মর্দিনী, কাকেই বা দেখা যাবে মহাদেব রূপে, চলো জেনে নিই। ইতিমধ্যেই সামনে এসেছে সুরিন্দর ফিল্মসের প্রযোজনায় স্টার জলসার মহালয়ার প্রথম ঝলক মাতৃরূপেণ সংস্থিতা। চলতি বছর দেবীর আগমন হবে গজে, সেই কারণেই জলসার প্রথম ঝলকে ফুটে উঠল শস্য শ্যামলা প্রকৃতির মাঝে দেবীর আগমনের ছবি। সূত্রের খবর, জলসার দেবী মহামায়া রূপে ধরা দেবেন অভিনেত্রী কোয়েল মল্লিক। বেশ কিছু বছর ধরেই জলসার মহিষাসুর মর্দিনী হিসেবে অভিনেত্রী কোয়েল মল্লিককে দেখা যাচ্ছে। তবে মহাদেব হিসেবে কাকে দেখা যাবে? টলিপাড়ার অন্দরের খবর, মহাদেব চরিত্রের প্রস্তাব গিয়েছে পরশুরাম অভিনেতা ইন্দ্রজিৎ বসুর কাছে। বিষয়টি এখনও চূড়ান্ত হয়নি, তবে খবর এমনটাই। দেবীর বিভিন্ন রূপে কারা ধরা দেবেন তা এখনও জানা যায়নি। তো বন্ধুরা, মহালয়ার জন্য কে কে এক্সাইটেড অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটি লাইক এবং শেয়ার করো। এছাড়াও টলি দুনিয়ার অন্যান্য খবর পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো।